ষাট টাকা করে পড়বে।
আর হুলোর ঘাট গেলে ষাট টাকা করে,
মায়াপুর ঘাট গেলে পঞ্চাশ টাকা পড়বে। মায়াপুর ঘাট যাওয়া পঁচিশ টাকা খরচা করতে হবে। হুলোর ঘাট গেলে নৌকা পাওয়া মন্দির।
রুম কত করে দাদা? হ্যাঁ, বড় ঘর লাগবে।
Hi friends, welcome back again. তো আবার অনেক দিন পর চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এখন বাজে ছটা কুড়ি আর আমি এই মুহূর্তে আছি হৃদয়পুর স্টেশনে। আজ আমি এবং আমরা, মানে আমার সাথে আমার বন্ধুরাও আছে, আজ আমরা যাচ্ছি সেই মায়াপুরীতে, যেখানে গেলে মানুষ মায়ায় আটকে যায়, সেই মায়াপুরে, শ্রী চৈতন্যদেবের জায়গাতে। তো কলকাতা থেকে দুভাবে যাওয়া যায় মায়াপুরে। প্রথমত শিয়ালদা থেকে Krishnanagar city junction direct local train, আর একটা বনগাঁ রানাঘাট ভায়া করে কৃষ্ণনগর। কিন্তু আমার বন্ধুরা যেহেতু মসলন্দপুরে ওয়েট করছে আমার জন্য, তো সেই জন্য আমি বনগাঁ রানাঘাট হয়ে কৃষ্ণনগর পৌঁছবো। তো চলো, let's go. আমি এখন আছি মসলন্দপুর স্টেশনে, আর এই হচ্ছে আমার সেই দুটো বন্ধু। বাঁদিকেরটার নাম হচ্ছে সুমন আর ডান দিকে আছে শুভজিৎ। আমরা মোটামুটি ক্লাস ফাইভ থেকে একসাথে পড়াশুনো করে আসছি। তারপর মাধ্যমিকের পরে আমরা আলাদা হয়ে গেছিলাম, আবার আজকে আমরা একসাথে হয়েছি। দিনটাও ভালো, আকাশে অনেকটা মেঘও আছে আর রৌদ্রের তাপও অনেকটা কম। তো সর্বসাকুল্যে আজকের জার্নিটা ভালোই হবে আশা করা যায়।
এখন আমরা ঢুকছি বনগাঁ স্টেশনে। আমাদের ট্রেনের টাইম ছিল সাতটা পঁয়তাল্লিশে, কিন্তু এখন বাজে সাতটা আটচল্লিশ। আমরা অলরেডি তিন মিনিট লেটে যাচ্ছি। তো এখান থেকে এরপরে আমাদের ট্রেন আছে আটটা সাতাশে, সেটা বনগাঁ থেকে রানাঘাট লোকাল। ট্রেনটা এখনও দেইনি, ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে দেবে, আমরা দু নম্বর প্ল্যাটফর্মে আছি। আমি আর শুভজিৎ সকালে কিছু খেয়ে আসিনি, সুমন খেয়ে এসছে, ওই জন্য ও বললো খাবে না। তো তার জন্য এখান থেকে একটু রুটি আর ঘুগনি খেয়ে নেব, তারপরে আমরা আবার এক নম্বর প্ল্যাটফর্মে যাব।
রুটি নে
রেখে দাও, রেখে দাও, কিছুই খাওয়া নেই না, টক মশলা না, গরম না,
কাকা, আমার একটা দিও। হুম, আমার একটা দিও।
আর ঝোল লাগলে দেবো না। ও টক মশলাটা বেশি করে দাও, দেখো ওখানে টক যা হয়ে যাবে না, তখন তুমি বলো ঘুম টক সেই টক।
হুম, যা। আমাদের খেতে একটু দেরি হয়ে গেছে, তাই এই ওভারব্রিজের উপর দিয়ে দৌড়চ্ছি, কারণ ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আর এই ট্রেনটার ক্ষেত্রে একটু আগে থেকে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে থাকতে পারলে ভালো হয়, তার কারণ এই ট্রেনটাতেই একটু ভিড় হয়। যাই হোক, এটাই হচ্ছে আমাদের সেই আটটা সাতাশের বনগাঁ রানাঘাট লোকাল, যেটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আর এদিকে আয়, এদিকে আয়। আরে এই গেটে আয়। এই হচ্ছে ট্রেনের বর্তমান অবস্থা। আমরা সবাই মোটামুটি ভালোভাবে সিট পেয়ে গেছি, বসার জায়গা পেয়েছি। এখন ট্রেন কখন ছাড়ে সেটাই দেখার। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বনগাঁ থেকে, আর এর মধ্যে ট্রেন এক মিনিট লেট। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই ট্রেনের ক্ষেত্রে প্ল্যাটফর্মে একটু আগে থেকে এসে দাঁড়িয়ে থাকা ভালো। এর কারণ হচ্ছে এই যে ট্রেনটা, যেটা আটটা সাতাশে বনগাঁ থেকে রানাঘাট লোকাল নামে রানাঘাটের দিকে যাচ্ছে, আর রানাঘাটে গিয়ে পৌঁছচ্ছে নটা পনেরোয়, এই ট্রেনটাই কিন্তু আবার নটা বাইশে রানাঘাট থেকে লালগোলা লোকাল নামে লালগোলার দিকে যায়। তার মানে আপনি বনগাঁ থেকে যদি ঠিকঠাকভাবে সিট নিয়ে বসতে পারেন, তাহলে আপনাকে আর রানাঘাটে নেমে ট্রেন চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আপনি এই ডাইরেক্ট ট্রেনে একেবারে বনগাঁ থেকে কৃষ্ণনগর অবধি চলে যেতে পারবেন। ওই জন্যই এই ট্রেনটাতে একটু বেশি ভিড় হয়। আর একটা কথা বলে রাখি, শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন অবধি টিকিট হচ্ছে পঁচিশ টাকা। আর আমি যেহেতু হৃদয়পুর থেকে উঠেছি, তার জন্য আমি বনগাঁ রানাঘাট ভায়া করে কৃষ্ণনগর অবধি টিকিট কেটেছি, আমারও কিন্তু ভাড়া একই লেগেছে পঁচিশ টাকা। তাই যারা ভাবছেন যে বনগাঁ রানাঘাট হয়ে কৃষ্ণনগরে যাবেন, তাদের জন্য কিন্তু এই আটটা সাতাশের ট্রেনটা একদম পারফেক্ট। মানে সকালবেলা বেশি ঝক্কি ঝামেলা নেই, আর রোদের তেমন তেজ নেই, একদম ডাইরেক্ট ট্রেনে আপনি বনগাঁ থেকে উঠুন আর কৃষ্ণনগরে গিয়ে নামুন। অতিরিক্ত ভিড়ের জন্য আমি রানাঘাটে নেমে ভিডিও করতে পারিনি, তবে এখন বাজে নটা পঁচিশ আর আমাদের ট্রেন কিন্তু রানাঘাট থেকে ছেড়ে দিয়েছে তিন মিনিট লেট করে। আমরা প্রায় পৌঁছে গেছি কৃষ্ণনগরে, আর দু তিন মিনিটের মধ্যে আমরা স্টেশনে নামবো। গেটের অবস্থা অনেকটা এরকম, প্রচণ্ড পরিমাণে ভিড় চারিদিকে, মানে আজকে একটু লোকের প্রেশারটা বেশি, জানি না অন্যদিনও হয় কি না। যাই হোক, আজকে ভিড়টা একটু বেশি লাগছে। আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগরে, আর এখন বাজে দশটা পাঁচ। আমাদের ট্রেন মোটামুটি সাত মিনিট লেট করেছে। আর এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের বর্তমান অবস্থা। এখানে আমাদের সাথে অ্যাড হবে আমাদেরই বন্ধু অভিজিৎ। ও ওর ভাগ্নেকে নিয়ে বিধাননগর থেকে আসছে, মানে আমাদের ট্রেনের আগের ট্রেনটায় আধ ঘন্টা আগে মোটামুটি ও এসে এখানে পৌঁছেছে। এবার ওকে খুঁজবো, খুঁজে এখান থেকে অটো বা টোটো কিছু একটা ধরে আমরা চলে যাব।
জয় রাধে রাধে।
অভিজিতের সাথে দেখা হলো, আর আমরা এখন আছি টোটো স্ট্যান্ডে। এর পিছনে ডান দিকে রাস্তার ওপাশে হলো অটো স্ট্যান্ড, আর টোটোর ভাড়া আর অটোর ভাড়া কিন্তু আলাদা। তো এখানে যখন আসবেন অটো বা টোটোতে দাম জিজ্ঞাসা করে তারপরে উঠবেন, নইলে কিন্তু দাম বেশি কম হতে পারে।
দাদা, হুলোর ঘাট কত?
ডাইরেক্ট মন্দির যাবে না ঘাট পর্যন্ত যাবো? মন্দির পর্যন্ত কত আর ঘাট পর্যন্ত? মন্দির পর্যন্ত গেলে আশি টাকা করে পড়বে, ঘাট পর্যন্ত গেলে ষাট টাকা করে পড়বে। হুলোর ঘাট আর mayapur mayapur ঘাট গেলে পঞ্চাশ টাকা পড়বে।
আর হুলোর ঘাট গেলে ষাট টাকা করে?
mayapur ঘাট যাওয়া পঁচিশ টাকা খরচা করতে হবে। হুলোর ঘাট গেলে নৌকা পার হলেই মন্দির, নৌকা পার হলেই মন্দির।
তো হুলোর ঘাট অব্দি কত বলো?
ষাট টাকা, আশি টাকা।
আর মন্দির অব্দি
তোমার হুলোর ঘাট দেখলেও সুবিধা, মন্দিরও তো যাওয়ার দরকার নেই, তিন টাকা করে খরচা করে ওপারে গেলেই মন্দির।
তাহলে কম করে নাও, আমরা এতজন পঞ্চাশ টাকা করে নাও।
তুমি ওখানে নেমে কাউকে জিজ্ঞেস করে ভাড়া দিও, ওখানে নেমে কাউকে জিজ্ঞেস করবে, তুমি রাস্তা দেখলেই বুঝতে পারবা। আমি তোমাকে যে বদমাইশি করে mayapur ঘাটে আমি তোমার আবার খরচা পঁচিশ টাকা করে, সেটা তো করবো না, করবো এক কথা যেটা বলবো সেটাই করবো।
তো ষাট টাকা করে দেয় বলে একেবারে।
চব্বিশ ঘন্টা আছে, চব্বিশ ঘন্টায় আমাদের পাবা। হলে তোমাকে আগেই বলবো, তাহলে mayapur ঘাটে নাম।
কৃষ্ণনগর থেকে আমরা যাচ্ছি হুলোর ঘাট, আর আমরা কিন্তু টোটোতে না অটোতে করে যাচ্ছি। তার কারণ টোটোতে কি বললো সেটা শুনতে পেলেন যে mayapur mandir অবধি গেলে আশি টাকা, আর যদি ঘাট অবধি যায় তাহলে ষাট টাকা। আমরা কিন্তু অটোতে তিরিশ টাকায় যাচ্ছি। এখানে ভাড়ার কতটা পার্থক্য সেটা বুঝতেই পারছেন। তাই বলবো যে মোটামুটি অটোতেই যাওয়ার চেষ্টা করবেন, একটুখানি হেঁটে গিয়ে সামনেই অটো স্ট্যান্ড, সেটাই ভালো হবে। আর বাদিকে যে ট্রেন লাইনটা দেখছেন এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে আমঘাটা রুট। আমঘাটা হচ্ছে সামনের একটা স্টেশন, ওখান থেকে ঘাট আরেকটু কাছে। তো এই রুটে কিন্তু ট্রেন এখনও চালু হয়নি। আমরা যখন আগেরবার এসেছিলাম তখন শুনেছিলাম যে সাতাশে মার্চ এখানে ট্রেন চলাচল শুরু হওয়ার কথা, সাতাশে মার্চ থেকে, কিন্তু এখনও ট্রেন চলাচল শুরু হয়নি। আমাদের অটোর যে ড্রাইভার দাদা আছেন তিনি বললেন যে এখানে দুবার ট্রায়াল রান হয়েছে, কিন্তু ট্রেন এখনও পাকাপাকিভাবে চলা শুরু হয়নি। আমরা অটো থেকে নেমে গেছি, আর এখান থেকে ঘাট অবধি আমাদের হেঁটে যেতে হবে। মোটামুটি দু আড়াই মিনিট মতো সময় লাগবে ঘাট অবধি হেঁটে যেতে। তারপরে সেখানে টিকিটের ব্যবস্থা আছে, আমরা ভটভটিতে করে যাব। আমরা ঘাটে পৌঁছে গেছি, আর এই হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এটা কৃষ্ণনগর স্টেশন থেকে পনেরো কিলোমিটার দূরে। এখানে আমাদের টিকিট কাউন্টার আছে, এখান থেকে অভিজিৎ টিকিট কাটতে গেছে, অভিজিৎ টিকিট কেটে আনুক, তারপর আমরা এখান থেকে ভটভটিতে করে পার হব। এখানে লেখা আছে সাড়ে পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত পরিষেবা দেওয়া হয়, আর টিকিটের মূল্য হচ্ছে তিন টাকা।
যা অভিযাক অভিযাক যা কেটে আন টিকিট।
এই হচ্ছে আমাদের টিকিট, নবদ্বীপ জলপথ নবদ্বীপ ফেরি। আর টিকিটে পাঁচ টাকা লেখা আছে, কিন্তু দাম আসলে তিন টাকা।
পাঁচটা।
তিনটে পাঁচজন হবেন তো, পাঁচটা এই জন্য তিনটাই করি, তিন পয়সা, এই তিন পয়সা পনেরো টাকা, পনেরো টাকাই।
ওই পাশে ওই যে ঘাটটা দেখা যাচ্ছে যেখানে নৌকা দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মায়াপুরের ঘাট। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে হুলোর ঘাট। একটা কথা বলে রাখি, নবদ্বীপ ঘাট থেকে মায়াপুরের ঘাট পর্যন্ত লঞ্চের ব্যবস্থা আছে, কিন্তু হুলোর ঘাট থেকে মায়াপুর ঘাট পর্যন্ত কোনো লঞ্চের ব্যবস্থা নেই। এখানে একটাই ভরসা, সেটা হচ্ছে ভটভটি। আর এই যে ভটভটিটা আসছে, এটাতে করেই আমরা এখন যাব। ওই পারের মানুষ এই পারে আসে আর এই পারের মানুষ ওই পারে যায়, কিন্তু এই ভটভটিতে উঠেই, কারণ এখান থেকে কোনো লঞ্চ ছাড়া হয় না।
নৌকা বড় আছে, নৌকা বড় আছে, মাঝখানে গিয়ে
আরে বাদিক দিয়ে ওঠ না, চল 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 চল।
প্রতিদিন প্রচুর পরিমাণে লোক এই ভটভটিতে করে যাতায়াত করে, মানে যারা ছোট ব্যবসায়ী, ছোটোখাটো ব্যবসা করে, তারাও কিন্তু প্রতিদিন এই ভটভটিতে করেই যাতায়াত করে। ওই জন্য দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে ভিড় ভটভটিতে। আর এখানে আমাদের কাকা এখন ভটভটি স্টার্ট করছে। আমাদের ভটভটি এখন ছাড়লো, আর এপার থেকে ওপারে যেতে মোটামুটি সময় লাগবে ওই চার পাঁচ মিনিটের মতো, তার বেশি লাগবে না। আর একটা কথা বলে রাখি, আমরা যে নদীর উপর দিয়ে যাচ্ছি এটা কিন্তু হুগলি নদী না, এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি নদী। হুগলি নদী আছে এই দিকটায়, মানে আমার যে দিকটায় ক্যামেরা, এই বাঁদিকে এই সোজা হচ্ছে হুগলি নদী, যেটা ভাগীরথী নামে মুর্শিদাবাদে গেছে। জলঙ্গি হুগলি নদীর একটা শাখা নদী, কিন্তু মেন নদীটা হচ্ছে বাঁদিকে।
Bye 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 bye.
কি হচ্ছে?
Phone সাইকেল বাবা তলায়।
ticket checking মনে হয়।
হচ্ছে না কি বুঝতে পারছি না।
আমরা কি যাব না?
আমরা কি যাবো না?
রুম কত করে দাদা? হ্যাঁ, বড় ঘর লাগবে। কত করে বলুন, একটু দামটা বলুন। দাদা চলো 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 চলো।
এই হচ্ছে হোটেল গীতাঞ্জলির রুম। আমরা পাঁচজন আছি, আর পাঁচজনের জন্য এই রুমটার ভাড়া নিয়েছে এক রাতের জন্য সাড়ে পাঁচশো টাকা। মায়াপুর ঘাট থেকে উঠেই বাঁদিকে যে প্রথম হোটেলটা পড়বে সেটাই হচ্ছে হোটেল গীতাঞ্জলি। এর ডিটেলস এবং কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এই ভিডিওটা আজকের মতো এখানেই থাকছে, দেখা হচ্ছে মায়াপুর পার্ট টুতে। তো আজকের মতো টাটা।